বাবা সেন্টু, তোরা যা করে দেখালু এটা আসলে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবি। কত লাশের বিনিময়ে আমরা নতুন করে আবার দেশের স্বাধীনতা ফেরত পেলাম, এর সম্পূর্ণ কৃতিত্ব তোগেরে।
স্যার, আমরা হচ্ছি জেড জেনারেশন, আমরা কোনো অন্যায়ের কাছে মাথা নত করব না।
কিন্তু বাবা, শিক্ষক হিসেবে আমি তোকে কিছু পরামর্শ দিতে চাই। তুই জানিসই তো এই জাতির রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি আর শয়তানিতে ভরা। গত পনেরো ষোলো বছরে দুর্নীতি স্বজনপ্রীতি এমন পর্যায়ে চলে গেছে, আমাদের দেশের অর্থনীতি এখন প্রায় ঝাঁঝরা, কিছুই নাই। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। তোরা অনেক রক্তের বিনিময়ে এই স্বাধীনতা আনছু, এই স্বাধীনতা রক্ষা করা লাগবি, এদের মর্যাদা সুমহান রাখা লাগবি।
স্যার, আমাদের তো আর কোনো রাজনৈতিক দল নাই, তা আমরা কেমনে কি করব?
কোনো প্রকারের রাজনৈতিক দল না থাকা সত্ত্বেও তোরা যেভাবে একতা দেখাছু, পুরো বিশ্ব একেবারে অবাক হয়ে গেছে। শয়ে শয়ে ছাত্র মারা যাওয়ার পরেও তোরা রাস্তা ছাড়িসনি, আর এই কারণেই স্বৈরশাসকের পতন ঘটছে। এরকম একটা মহিরুহু স্বৈরশাসকের যেহেতু পতন ঘটাতে পারছু তোরা, তার মানে তোদের শক্তি অসীম। আর তাই এই দেশত যারা নতুন করে আবার দুর্নীতি করার চিন্তা করবি, যারা অরাজকতা করার চেষ্টা করবি, যারা সন্ত্রাসী, ছিনতাই, চাঁদাবাজি এই ধরনের নানান ধরনের খারাপ কার্যক্রম করবি, তাদের বিরুদ্ধে তোদের রুখে দাঁড়ান লাগবি।
স্যার, আমরা শত শত ছাত্র জীবন দিছি এই স্বাধীনতার জন্যে, দরকার হলে আবার রক্ত দেব, তারপরেও এই দেশে তার কোনো প্রকারের খারাপ কাজ হবার দেব না ইনশাল্লাহ।
এই জন্যে পুরো বাংলাদেশ তোদের একটা মনিটরিং সেল থাকা লাগবি। প্রত্যেক উপজেলায় মিনিমাম পঞ্চাশ থেকে একশো জন ছাত্র থাকবি সেই সেলের মধ্যে। প্রয়োজনে তারা গোয়েন্দার মতো কাজ করবি, তারা সেন্ট্রালের সাথে যোগাযোগ করবি, কোন জায়গায় কি অপকর্ম হচ্ছে, কোন কর্মকর্তা কি দুর্নীতি করিচ্ছে, কোন রাজনৈতিক দল কোন খারাপ কাজ করিচ্ছে, এগুলো সব সেন্ট্রালের সাথে সমন্বয় করে তার বিরুদ্ধে শক্তিশালী ব্যবস্থা নেওয়া লাগবি।
এইভাবে তো চিন্তা করে দেখিনি স্যার, কিন্তু স্যার ওই মনিটরিং সেলের মধ্যে থাকলে আমাদের পড়ালেখার ক্ষতি হবে না?
আরে না না পাগলা, এটার জন্য পড়ালেখার ক্ষতি হবি কে? এদের পিছে তো তোকে চব্বিশ ঘন্টা সময় দেওয়া লাগবি না, খালি চোখ কান খোলা রাখলেই হবি। কোন অফিসে কি দুর্নীতি হচ্ছে, কোন জায়গায় কি অরাজকতা হচ্ছে, এটা তো তথ্য তোরা এমনি পাই যাবো।
স্যার, আরেকটা সমস্যা আছে, সব মানুষ তার সমান লয়, হাতের পাঁচ আঙ্গুলও তো সমান হয় না। এখন এই মনিটরিং সেলে যারা থাকবি তারা নিজেরাই যদি আবার দুর্নীতিতে জড়ে যায় তখন কি হবি?
তুই তো কলু হাতের পাঁচ আঙ্গুল সমান লয়, তার মানে কেউ যদি দুর্নীতিতে জোরেও যায় আর বাকিরা তো সেই খবরটা পায় যাবি, সেটাও তারা সেন্ট্রালের সাথে সমন্বয় করবি, তখন তার পথ বাতিল হয়ে যাবি, আবার নতুন করে আরেকজন ঢুকবি। আর সবচেয়ে বড় কথা, এই মনিটরিং সেলের যে কমিটি থাকবি সেটা কোনো ক্রমেই দুই বছরের বেশি যাওয়া যাবি না, সর্বোচ্চ দুই বছর। প্রতি দুই বছর পর পর কমিটির নতুন মুখ চলে আসবি। আর সবচেয়ে বড় কথা হলো, যারা সবচেয়ে সৎ, যাদের কোনো প্রকারের ক্লেম নাই, যারা অন্য কোনো ধরনের রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নয়, শুধুমাত্র তারাই এই কমিটির থাকতে পাবি।
স্যার, আপনার এই প্রস্তাবটা সত্যি অসাধারণ, আমি সগলির সাথে এই আলোচনা কর্ম, দেখা যাক আমরা এটা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তোদের জন্য দোয়া থাকলো বাবা। আর এটা যদি তোরা সফলভাবে করবে পারিস, তাহলে আগামী দশ বছরের মধ্যেই আমরা ইউরোপের কাতারে পৌঁছে যাবো ইনশাল্লাহ।